Good morning বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। কৃষ্ণা ন্যাচারাল ব্লগে সকলকে স্বাগত। তো সকাল সকাল আজকেও চান টান করে রেডি হয়ে সব পুজোর জোগাড় হয়ে গেছে, আর দাদুও চলে এসেছেন। প্রথমে আমাদের এখানেতে মা মনসার আর তুলসী দেবীর পুজো হবে, তারপরেতে আবার সরস্বতী মায়ের, আজকে তো সরস্বতী মায়ের কাছে হবে দধি কর্মা। তো আজকে আমাদের সুতো কাটা হয়ে যাবে, ওখানেও মোটামুটি যোগাযোগ সব কমপ্লিট। আগে এখানে পুজোটা হয়ে যায়, তারপরে ওখানে একটা হবে।
দধি কর্মের আয়োজন করছি মায়ের।
নমা মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি ওম শিবায় নমঃ। ওম ওম প্রাণ সরস্বতী নরকন্নব্য তরুণায় জ্ঞানস্বদায় ভঙ্গদক্ষয় ভাইরাং মৌলিবর্ধন্তু লেখাং।
দেখি গো।
কয় আমাকেও
হিং শক্তি হিং শক্তি হিং।
দধি কর্ম আমাদের কমপ্লিট হয়ে গেল। দাদুকে সব দিয়ে দাও গুছিয়ে ভালো করে।
সব গুছিয়ে দিয়ে দেবে।
এইসব গুছিয়ে দিয়ে দেবে।
হ্যাঁ, হাত পাড়ি দিলে
হ্যাঁ হ্যাঁ
পায়ে হাত দিয়ে
হ্যাঁ
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
হাত দাও, হাত দাও।
চুপ করে গিয়ে বসে পড়লো। আশীর্বাদম কল্যাণীয় মস্তু।
আশীর্বাদম কল্যাণীয় মস্তু।
ওর নামও কল্যাণ, ওর নামও কল্যাণ।
হ্যাঁ কল্যাণ, ঠিক আছে।
আজকে হয়েছে নিরামিষ চিলি পনির আর সাথে এই যে ফ্রাইড রাইস। বাবু বসে পড়ো।
আর এই যে এরা এই যে এই যে কুটুমরা যে এসছে, এরা কোথা থেকে এলো হঠাৎ?
কুটুম কুটুম হঠাৎ করেই চলে এসছে,
আমার খবর পেয়ে গেছি,
খোঁজ পেয়ে গেছে।
ডাক যেতে হবে।
একটু টেনে নে।
বসো।
কল্যাণ বসে পড়ো।
কি থাক, দেওয়ার আগে সেই সর্ষের তেল পড়ার আগেই বলছি যা দিতে হবে না।
শশা খাবে? থাক থাক করছে কল্যাণ।
হুম
চলো।
করলেন চিকেন চলবে?
পনির নিয়ে এসেছি,
চিকেন হ্যাঁ আমি দিয়ে দাও, দাঁড়া তো পনিরের, হ্যাঁ পনিরের চিকেন খাবো, ঠিক আছে?
পনিরটা
হ্যাঁ খাবে তো? ঠিক আছে, আসছে।
পনিরের চিকেন।
ওই ইয়েকে দিয়েছো?
হুম, কল্যাণকে দিয়েছি
করলেন চলবে তো? এই যে চিকেন, পনিরের চিকেন।
কোনটা চিকেন?
হুম,
পনিরের চিকেন।
আমাদের বর্ণিতা, তারপর কল্যাণ, এরা সব হচ্ছে চিকেনের লোক, বুঝলে তো? ওই জন্য পনিরের চিকেন করা হয়েছে আজকে।
এই তো যাবো, খাওয়া দাওয়া করবো তো
না গেলে আর হবে না, যেতে হবে।
নিশ্চয়ই যাবো। যাবো, আপনারা যখন এসেছেন আমরাও যাবো।
আপনাদের সময় মতো ও ফোন করবে, ফোনে যোগাযোগ করবে। আপনারা যেদিন সময় হবে আপনাদের সেদিনই আমাদের সময় হবে।
আপনি না তুমি করে বললে ভালো লাগে, তাই একটু বেশি আপন আপন লাগে।
এটা রেসপেক্ট, এটা রেসপেক্ট।
একদম তুমি তুমি করে,
সে তো তুমি আমার ছোট বোনের মতো, ওটা কোনো ব্যাপার না,
একদম বোনের মতো তুমি করে বলুন, ভালো লাগবে।
এটা কোনো ব্যাপার না। যাবে, অবশ্যই যাবে।
নিশ্চয়ই নিশ্চয়ই যাবো।
তোমার যেদিন সময় হবে সেদিন আমাদের সময় হবে, আমাদের সময় সেদিনই হয়ে যাবে।
ওই তো দিদি ভাই বলেছেন যে ওই যে দুধ কচুর চারা নিতে আসে।
না, কচু চারা তো বর্ষাকাল ছাড়া উঠবে না,
হ্যাঁ হ্যাঁ, ওইটা না ওখানে আপনা আপনি হয় প্রতি বছর।
ওই গোড়া থেকে যায়, শেকড়টা থাকে।
আচ্ছা আচ্ছা।
কল্যাণ আবার এখানে কি করে চলে এলো ওখান থেকে? দুটো ঘরেই খাওয়া হচ্ছে। এখানে কি দিদি এসছে বলে নাকি? মা কি করছে এখন বসে?
হুম?
চলো ঠাকুর দেখে আসি, চলো সাগরায়।
না বাবা বলি না, আমরা ঠান্ডায় যেতে পারবো না, তোরা যা ঘুরে আয়, আমাকে বলি না। বাপরে
মোজা ফোজা পরে ফেলেছে, চলো না গো, এ তো কাছে।
না বাবা, তোরা ঘুরে আয় বাবা, যা যা, যা দেখে তাড়াতাড়ি চলে আসবি।
ওই চলে, ও চ চ চ চ।
না রে, এই ঠান্ডায় যাবো না। মাকে নিয়ে যা,
আর মা বলছে আমি যাবো না, দিদিকে নিয়ে যা।
তাহলে পিসিকে নিয়ে যা।
পিসি পিসি চলো।
হুম হুম পিসি তো আগে যাবে। পা নিয়ে মরছি, পা নিয়ে ঠিক করে বসতে পারছি না, এখন সন্ধ্যেবেলা বেড়াতে যায়, তোরা চলে যা, আমি ভালোই আছি বাড়িতে।
দেখো তোমাদের টিভি দেখো। এত কল্যাণে চাদর মুড়ি দিয়ে শুয়ে পড়েছে।
এই তো আমি চাদরের মধ্যে বসে আছি।
বর্ণিতাও বলছে আমি আর বেরোবো না।
বাড়ির সকলে কেউ রাজি নয় ঠাকুর দেখতে যেতে, সকলকে সেই বিকেল থেকে বলছি। তা কাজকর্ম মিটিয়ে এখন বাজে রাত আটটা, তা রাত আটটা বেজে গেছে, এখন আমরা বেরোচ্ছি। আর কেউ যেতে চাইছে না, বর্ণিতাও যেতে চাইছে না, দিদি কল্যাণ কেউ বলছে যাবো না, ভালো লাগছে না। আর বুবলু সোনা
আরে মাকে বলছি, মা বলছে দিদিকে নিয়ে যেতে।
মা কোনো বছরই যেতে চায় না।
দিদিকে বলছি, দিদি বলছে মাকে নিয়ে যাও, পিসিকে নিয়ে যাও। পিসি বলছে তুই আমাকে নিয়ে যাবি? হ্যাঁ, মানে সে এত বড় সাহস, হ্যাঁ পা নিয়ে আমি উঠতে পারছি না।
আর বুবলু যে আমাদের সঙ্গে যায় সেও ঘুমিয়ে পড়েছে। তো আমরা দুজনেই এই বছরে যাচ্ছি ঠাকুর দেখতে। তো চলুন আমাদের সাগরা মান্নাপাড়া কীরকম এবছর ঠাকুর এসছে ঘুরে আসি আর আপনাদেরও দেখা। সাগরা মান্নাপাড়ায় আমরা চলে এসেছি, প্রথম ঠাকুর দর্শন করব। এই যে মণ্ডপ, লোকজন বেশ রাস্তায় ভালোই আছে। আমি তো ভাবলাম যে রাত আটটা বেজে গেছে, ঠান্ডাতে হয়তো আর সেরকম কেউ নেই। তো এই দেখুন এখানে বেশ বড় একটা গেট হয়েছে, আলো বেশ সুন্দর সুন্দর করে লাইটিং দিয়ে সাজিয়েছে, একদম পুকুরের পাড় দিয়ে রাস্তা, দুদিকে পুকুর আর মাঝখান দিয়ে রাস্তা, খুব সুন্দর সাজানো হয়েছে। আর এই লাইটিংটা এত সুন্দর দেখতে লাগে না রাস্তার উপরে যখন যায়। প্রথম যে ঠাকুরটা দেখলাম, তো ওখানেতে উত্তম কুমারের জন্ম শতবার্ষিকী উপলক্ষে ওই থিমের উপরেতে মানে সমস্ত উত্তম কুমারের ছবি দিয়ে, মহানায়ক উত্তম কুমারের ছবি দিয়ে সেই মণ্ডপটা তৈরি হয়েছে। এবার আমরা দ্বিতীয় মণ্ডপে যাচ্ছি ঠাকুর দেখতে। এই মণ্ডপে তো মা লক্ষ্মীর জায়গায় মা সরস্বতী পুরো টাকা ঢেলে দিয়েছে, পাঁচশো, দুশো, একশো, পঞ্চাশ, তারপরে কুড়ি টাকা, দশ টাকা, সব রকম টাকা দিয়ে মণ্ডপ তৈরি হয়েছে।
গাছে টাকা হয়েছে, এই গাছে টাকা, টাকার গাছ,
টাকার গাছ, এখানে এলে কারো টাকার অভাব নেই। ভালো করেছে, আইডিয়াটা বেশ সুন্দর। মুখটা কত সুন্দর, মাটির সাজে এত সুন্দর লাগছে। এরকম আরো সুন্দর সুন্দর প্রতিমা আমরা দেখতে পাবো। চলো,
চারিদিকে শুধু টাকা আর টাকা।
টাকা আর টাকা, যার টাকার দরকার এখানে চলে আসবে।
এটা সেলফি জোন করা হয়েছে।
দাও একটা সেলফি তুলে দাও ভালো করে। এখানটাও পুরো রাস্তাটা দেখুন এইরকম আলো দিয়ে সাজানো, বেশ সুন্দর লাগছে।
এখানে সহজ পাঠ ও বর্ণ পরিচয়ের ওপরে থিম করে পুজোটা হচ্ছে।
প্রত্যেক জায়গায় একটা করে সেলফি জোন বানিয়ে দিয়েছে, সবাই সেলফি তুলছে। আর এখানে প্রতিমা তো অসাধারণ, মানে যত সামনের দিকে এগিয়ে যাচ্ছি খুব সুন্দর সুন্দর প্রতিমা আমরা দেখতে পাচ্ছি। এটা নিয়ে তিন নম্বর। তো প্রচুর ঠাকুর আজকে আপনাদেরকে দেখাবো, আর আমরা দুজনে ঘুরে দেখবো। আমি একটা তুলে নিই। এই যে প্রতিমাটা আমরা দেখতে যাচ্ছি, এখানে কিন্তু খুব সুন্দর করে, এবছরে তো খুব সুন্দরই করেছে, এখন থেকেই দেখা যাচ্ছে। বাহ, থিমটা তো খুব সুন্দর, সব ঠাকুর মহাভারতের ব্যাপার।
মহাভারত, মহাভারতের উপর থিম করেছে।
হ্যাঁ, মহাভারতের যে প্রতিটা দৃশ্য খুব সুন্দরভাবে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। তো সত্যি অসাধারণ হয়েছে কিন্তু মণ্ডপটা, তার সাথে প্রতিমাও কিন্তু অসাধারণ। মনে হচ্ছে যে একটা মেয়ে দাঁড়িয়ে আছে।
এখানকার প্রতিমাও মহাভারতের থিমের ওপরেই বেশ করে তৈরি হয়েছে। হাতে কৃষ্ণর বাঁশিটা দেওয়া হয়েছে। এটা একটা নতুন ধরনের আর কি চিন্তা ভাবনা এখানে প্রকাশ পেয়েছে। অর্জুনের রথ, কৃষ্ণ সারথি, একদম জীবন্ত ঘোড়া। এখানকার থিম হচ্ছে উড়তে ওদের মানা।
মণ্ডপে ঢোকার পাশেতেই কিন্তু খুব সুন্দর ফুলের বাগান, আর এক একটা গোলাপ ফুল এত সুন্দর, মনে হচ্ছে যেন প্লাস্টিকের গোলাপ ফুল লাগানো আছে গাছের মধ্যে, এত বড় বড়। আর ডালিয়াটা দেখেছেন এত সুন্দর। আর এই সাইডে দেখো লঙ্কা, কত বড় বড় লঙ্কা, টমেটো, ব্ল্যাক ব্ল্যাক কালারের টমেটো।
এখানে খাঁচার মধ্যে বন্দি পাখিরা, মানে এদের উড়তে এদের মানা।
দেখো সেই চন্দননগরে যে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে যায় না, সেই রকম থিমে কিছুটা বানানো, সাজটাও ঠিক ওই রকম মা সরস্বতী।
হ্যাঁ, ও দারুণ সাজ, দারুণ।
এবছর সত্যি প্রত্যেকটা প্রতিমা কিন্তু খুব সুন্দর, একদম সাদা পোশাকেতে সাদা সাজেতে দারুণ লাগছে কিন্তু। লাল পাড় সাদা শাড়ি, এত সুন্দর প্রতিমাটা।
এখনকার শিক্ষা ব্যবস্থা কিভাবে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, পঞ্চম এইভাবে পড়াশোনা করতে করতে আমরা কিভাবে বেকারত্বের দিকে এগিয়ে যাই, তার উপরেই এই থিম। একাদশ, দ্বাদশ এইভাবে পড়াশোনা করতে করতে স্নাতক, তারপর বেকারত্ব।
লেখাটা আমি পড়ছি।
এই এখানকার ঠাকুর একদম পুরোটাই মাটির সাজের, বাড়ির মেয়ের মতন।
ওদিকে কিছু ঠাকুর দেখা হয়ে গেছে, এবার এদিকটা যাচ্ছি। এদিকটাও কিন্তু খুব সুন্দর সুন্দর ঠাকুর নিয়ে আসে।
প্যান্ডেল কিন্তু খুব সুন্দর, সেই তুলনায় নাম দিয়েছে কৃষ্ণা বিশ্বকুটে ক্লাব।
তুমি এইখানে ঠাকুরটাই খুঁজছিলে না বিশ্বকুটে ক্লাবে?
হ্যাঁ, এইটাই বলছিলাম, এই যে মোড়ের মাথা, এই ঠাকুরটার কথা, এটা খুব সুন্দর করে।
হ্যাঁ, যে ওই ঠাকুরটা কোথায় গেল, ওই জায়গাটা কোথায় গেল। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর করেছে ঠাকুর।
হ্যাঁ, ঠাকুরও সুন্দর করে আর প্যান্ডেলও সুন্দর, কিন্তু নামটা হচ্ছে বিশ্বকুটে।
কিন্তু আদৌ ইনারা কুটে নয়, বেশ খাটাখাটনি করে সুন্দর মণ্ডপও তৈরি করেছে আর প্রতিমাও নিয়ে এসেছে।
মানে প্রতিটা মাই হলেন প্রতিমা,
প্রতিমা
মানে একজন মায়ের যে কি সংঘর্ষ সেইটা দেখিয়েছে প্রথম থেকে।
সামনে দাঁড়িয়ে আছে যেন গায়ে কাঁটা দিচ্ছে প্রতিমাকে দেখে, মানে এতটাই, এতক্ষণ যতগুলো প্রতিমা দেখেছি তো তার থেকে এই প্রতিমা হচ্ছে সব থেকে বড় আর খুব সুন্দর,
সাজ শাড়ি প্রতিটাই দারুণ।
একেবারে সেই জগদ্ধাত্রী মায়ের মতো। বাড়ির সবাই এলে খুব ভালো লাগতো, মানে খুব সুন্দর সুন্দর প্রতিমা আমরা দেখলাম।
হ্যাঁ, এই যে ভিডিওটা যে গিয়ে দেখবে না তখন আফসোস হবে।
সাগরা মান্নাপাড়া সব প্রতিমা দেখা হয়ে গেলে এবার বাড়ি যাই। এক ঘন্টার মধ্যে ঘোরা হয়ে গেল। আমরা সাড়ে আটটা এসে পৌঁছেছি, এখন সাড়ে নটা বাজে। এই যে পৌঁছে গেছি আমাদের বাড়ি। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও পরবর্তী ব্লগে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, গুড নাইট।